আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি আইসার বিশ ষোলো ভলভো গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট তেরো সতেরো ছত্রিশ, দুই হাজার সতেরো সালের গাড়ি। সেরকম একটা গাড়ি, চার আনা পয়সা কোনো কাজ নেই গাড়িতে। সামনের টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, বিশ ফুট ডালা। চেসি কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, সাজানো গুছানো গাড়ি একটা একদম। পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, সামনের টায়ারের কন্ডিশন, টায়ার ছটায় বারো না ভালো আছে। আমাদের ভিউয়ার্স, আইসার বিশ ষোলো ভলভো দুই হাজার সতেরো সালের টিপটপ কন্ডিশন রানিং একটা গাড়ি একদম। গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন।
ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।